গ্রামের শীতলা মন্দির থেকে দুঃসাহসিক চুরি, একেবারে দেবীর মূর্তিকে চুরি করে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় ভারাক্রান্ত অবস্থা গ্রামবাসীদের। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত তেঁতুলিয়াবালা গ্রামে। জানা গেছে, ওই মন্দিরের দেখভাল করতেন গ্রামবাসীরাই। দেবী মূর্তিতে প্রায় 2 লক্ষ টাকার মতো সোনার গহনা ছিল, কিন্তু তারপরও বংশ পরম্পরায় কোনো দিনই ওই মন্দিরের দরজায় তালা দেওয়া থাকতো না। আর সেই সুযোগে কিনা গতকাল রাতে ওই মন্দির থেকে দেবী মূর্তিকে চুরি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আজ সকালে বিষয়টি সম্পর্কে অবগত হন গ্রামবাসীরা। তারপরে সকল গ্রামবাসী কান্নায় ভেঙে পড়েন। দেবী মূর্তি খোঁজার জন্য গ্রাম জুড়ে তারা তল্লাশি শুরু করেন। মন্দিরের পেছন দিকে কয়েকশো মিটার দূরে একটি ফাঁকা মাঠ থেকে উদ্ধার হয়েছে ঠাকুরের কাপড়, কিন্তু পাওয়া যায়নি মূর্তি। তাই এখনো ভারাক্রান্ত রয়েছেন গ্রামবাসীরা, কাঁদছেন সকলেই।
কোনোদিন তো এরকম ঘটনা
আগে কোনো দিন ঘটনা ঘটেনি, যেটা শুনে আসছি আমরা। এই 25 বছর আমার বিয়ে হয়েছে ফ্যামিলিতে, কিন্তু কোনো দিন এরকম ঘটনা ঘটেনি। জানি মা আমাদের আছে, কোনো দিন কেউ এই বাড়িতে কেউ আসতে পারেনি। জানি মা আছেন, শোনা কথা যে মা হচ্ছে যে যারা আগে বলে যে চুরি করতে আসছিলো, বলে নাকি অন্ধকারে তাদেরকে ফেলে রেখেছিলো। ওই ভরসায় কোনো হচ্ছে আমাদের চাবি কোনো দিন দেওয়া হয়নি আমাদের মন্দিরে। আমরা তো সবারই ভরসা যে মা আছে আমাদের মন্দির। যত জিনিসপাতি সবারই ফ্যামিলি সবারই সব দুয়ারে ঘরে সব পড়ে থাকে, কোনো দিন এরকম কিছু ঘটনা ঘটেনি। আর মায়ের মন্দিরে বলে চাবি দেওয়া চলেনি, যেটা পরম্পরা হয়ে আসছে যে মা আছেন জাগ্রত। আমাদের কারো কোনো ঘোড়া বেড়া বাকুল নয়, মা চারিদিকে সবারই মানে রাস্তা যারা আছে বলে যে মা হচ্ছে বেড়ায়, যার জন্য আমাদের হচ্ছে মন্দিরে কোনো দিন চাবি দেওয়া হয়নি।
হঠাৎ করে এরকম ঘটনা, মন্দিরের বাসন কোসন থেকে শুরু করে ঠাকুর কি কি নিয়ে গেছে বলে মনে হচ্ছে?
যা ছিল মায়ের সব কিছুই নিয়ে চলে গেছে, সব কিছু নিয়ে গেছে, কিন্তু মাকেও নিয়ে চলে গেছে।
ঠাকুরকেও নিয়ে চলে গেছে।
আমাদের একটা যে সব কিছু নিয়ে যাক, আমাদের মাকে যদি ফেলে রাখ, আমাদের এতটা হচ্ছে যে মন খারাপ হতো না।
কি ঘটলো কিছু অনুমান করতে পেরেছেন?
1টা 1:30টার সময় ওরকম মানে আমরা উঠেছিলাম, আর তখন একটা মানে শব্দ হয়েছিল। শব্দ হওয়ার পরে তখন আমরা এবারে উঠে এসে তখন চারদিক দেখলাম আলো আলো জ্বলছে। সব দিনই মায়ের মন্দিরে আলো জ্বলে, কিন্তু এবারে তখনও দেখছি আলো জ্বলছে, কোথাও কিছু দেখতে পাইনি। তারপর যখন এবারে আমরা মানে যে এবারে শুয়ে পড়েছি, কোথাও কিছু দেখতে পাইনি, যে শুয়ে পড়েছি, তারপরেও দেখছি যেন কেউ একটা মানে ফুসফুস করে আস্তে আস্তে কথা বলছে, আর একটা কিছু একটা শব্দ হয়েছে। শব্দ শুনতে পেয়ে তখন আমি এবার আমার স্বামীকে বলছি যে যে চলো না, আর হচ্ছে কি একটা শব্দ হলো, উঠে যেয়ে দেখবো। তো উঠে যেয়ে যখন উঠে এসে দেখছি তখন কিছু শব্দ পাইনি, আর কিছু শুনতে পাইনি। তারপরে যখন আবার যেয়ে শুয়ে পড়েছি, ফের শুয়ে পড়ার পরেও কিন্তু আস্তে আস্তে মানে মানে ফুসফুস করে কথা বলছে, শুনতে পাওয়া যাচ্ছে। তো তখনও আমার ঘুম ধরেনি। আমাদের জানালা দিকে কেউ একজন উবু পেরেছে। আমার জানালাটা দরজাটা সবসময় খোলা থাকে, যে কেউ কিছু যদি মোটর সাইকেল সামনে রয়েছে, যদি কেউ হচ্ছে মানে চুরি টুরি করতে আসে, যে বুঝতে পারা যাবে যে শিকল দিয়ে চাবি দেওয়া আছে, যে শিকলটা কাটলে হচ্ছে শুনতে পাওয়া যাবে, যে সেই ভেবে আমরা এবারে ওরকম হচ্ছে।
কি মন্দির ছিল এটা?
শীতলা মন্দির।
শীতলা মন্দির ছিল, মানে গ্রামের মন্দির ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের আজ পরম্পরা মানে পূর্বপুরুষের ঠাকুর, কিন্তু কোনো দিনও আমাদের এরকম চুরি কখনো হয়নি। আজ আমরা এত বছর ঘরকে চলে এসেছি, আমরা কখনো দেখিনি। আর আমাদের কোনো দিন ঠাকুর মন্দিরে কোনো দিন আমাদের চাবি দেওয়া থাকেনি, আর কারো বাড়ি এখানে চুরি হয়নি।
মানে চাবি শুধুমাত্র লক করা ছিল, শুধুমাত্র মন্দিরে লক করা ছিল।
হ্যাঁ, মন্দিরে লক করা ছিল। আর সব দিন আমরা মানে 12 মাস 360 দিন আমাদের এরকম খোলাই থাকে মন্দির, মানে শুধু মানে চাবি তালা দেওয়া থাকেনি, মানে শিকল দেওয়া থাকে।
কি কি নিয়ে গেছে?
ঘটি নিয়ে গেছে, একটা কলসি ছিল নিয়ে গেছে, আর মায়ের যত গয়নাগাটি সব পরানা ছিল একবারে মাকে সব সব মেয়ের সহ তুলে নিয়ে চলে গেছে।
মানে ঠাকুর পর্যন্ত নিয়ে চলে গেছে।
সব একবারে ঠাকুরের সব নিয়ে চলে গেছে। নিয়ে যেয়ে একটা আমাদেরই একটা দেওরের জমিতে মায়ের কাপড়গুলো ফেলে রেখে দিয়ে চলে গেছে, আর কিছু ফেলে রেখে যায়নি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।